রোহিঙ্গাদের bangladesh মিয়ানমার সীমান্তে ঠেলে দিচ্ছে ভারত, অনিশ্চয়তায় শত শত রোহিঙ্গার ভবিষ্যৎ। জ্ঞান ফিরেছে নূরের, মাথায় রয়েছে আঘাত, ভেঙেছে নাকের হাড়, নূরের চিকিৎসায় বসবে মেডিকেল বোর্ড। ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে উৎসবের আমেজ, ডিজিটাল মোবাইল জার্নালিজম নির্বাচনের পরিবেশ নষ্ট করছে দাবি উমামা ফাতেমার। মাহমুদ আব্বাসের উপর যুক্তরাষ্ট্রে ভিসা নিষেধাজ্ঞা, ট্রাম্পের অধিকাংশ শুল্কারোপ অবৈধ মন্তব্য মার্কিন আদালতের। এবং ফেলিক্সের হ্যাট্রিক, মৌসুমের প্রথম ম্যাচে রোনালদোদের গোল উৎসব, আল তাউনকে হারালো শূন্য পাঁচ গোলের ব্যবধানে। দুপুর একটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
মে মাস থেকে ভারত শত শত রোহিঙ্গা শরণার্থীকে জোরপূর্বক ফেরত পাঠাচ্ছে বলে জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে রোহিঙ্গা ও বাংলাভাষী মুসলমানদের অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে আটক, নির্যাতন ও বহিষ্কারের অভিযোগ উঠেছে। এতে তাদের ভবিষ্যৎ আরও অনিশ্চয়তায় পড়েছে। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
মে মাস থেকে কোনো আইনি সুরক্ষা ছাড়াই ভারত শত শত রোহিঙ্গা শরণার্থীকে জোরপূর্বক ফেরত পাঠাচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এইচআরডব্লিউ শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে জানায়, ভারত সরকার পরিচালিত কয়েকটি রাজ্যে রোহিঙ্গা আর বাংলাভাষী মুসলমানদের অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে এই অভিযান শুরু করা হয়। প্রতিবেদনে বলা হয়, অন্তত একশো বিরানব্বই জন রোহিঙ্গাকে bangladesh এ ফেরত পাঠানো হয়েছে, যদিও তারা জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এ নিবন্ধিত ছিলেন। আরও চল্লিশ জনকে নৌকায় তুলে মিয়ানমারের উপকূলে ফেলে দেয়া হয়। ভয়ে অনেকেই bangladesh এ পালিয়ে এসেছেন। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া পরিচালক ইলাইন পিয়ারসন বলেন, ভারতের পদক্ষেপ আন্তর্জাতিক আইনকে অগ্রাহ্য করার একটি দৃষ্টান্ত। কক্সবাজারে সাক্ষাৎকার নেয়া নয় শরণার্থী জানান, আটক অবস্থায় পুলিশ মারধর করার পাশাপাশি টাকা পয়সা ও মোবাইল ছিনিয়ে নিয়েছে। অনেকে কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ ও দিল্লি থেকে পালিয়ে এসেছেন। মে মাসে দিল্লি থেকে আটক চল্লিশ রোহিঙ্গাকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পাঠানো হয় এবং বাধ্য করা হয় সমুদ্রে নামতে।
এক শরণার্থী জানান, তাদের সঙ্গে ভয়ঙ্কর অপরাধীর মতো ব্যবহার করা হয়েছিল। এ বিষয়ে ভারতীয় এক কর্মকর্তা বলেন, সবাইকে মেরে ফেললেও কেউ জবাব চাইবে না। হায়দ্রাবাদ থেকে পালানোর পথে চার বছরের শিশুসহ এক পরিবারকে বেদম মারধর করা হয়। সীমান্তে পুরুষদের লাঠিপেটা করে ভিডিও বানানো হয়েছে, যেখানে তাদের স্বীকার করতে বাধ্য করা হয় যে তারা বাংলাদেশি। ভারতে থাকা রোহিঙ্গারা এখন তীব্র অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। জম্মুতে অন্তত তিরিশ রোহিঙ্গাকে গ্রেফতার করা হয়েছে আর ভেঙে দেয়া হয়েছে তাদের শিবির। ভারতের সুপ্রিম কোর্ট আগামী তেইশ সেপ্টেম্বর শুনানি করবেন, যেখানে সিদ্ধান্ত নেবেন রোহিঙ্গারা শরণার্থী নাকি অবৈধ অনুপ্রবেশকারী। ইলাইন পিয়ারসন বলেন, ভারত সরকারকে অবিলম্বে ভয় দেখানো, আটক ও অবৈধ বহিষ্কার বন্ধ করতে হবে। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে নির্যাতনের অভিযোগ খতিয়ে দেখতে হবে। এখন প্রশ্ন হলো, এভাবে কি আন্তর্জাতিক আইনকে উপেক্ষা করে রোহিঙ্গাদের ভবিষ্যৎ আরও অনিশ্চয়তায় ফেলা যায়? তুষার ইসলাম, Jago News.
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে। তবে তিনি এখনও dhaka মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন। এদিকে নূরের চিকিৎসায় উচ্চ পর্যায়ে মেডিকেল বোর্ড গঠন করেছে dhaka মেডিকেল কলেজ হাসপাতাল। শনিবার সকালে dhaka মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে গেছে, যে কারণে গতকাল অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছিল। আগেই রক্তক্ষরণ বন্ধ হয়েছে ও জ্ঞান ফিরেছে। তবে আটচল্লিশ ঘন্টার আগে নুরুল হক আশঙ্কামুক্ত সেটি বলা সম্ভব নয়। নুরুল হকের চিকিৎসায় শুক্রবার রাতে সর্বোচ্চ পর্যায়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে বলেও জানান মোহাম্মদ আসাদুজ্জামান। আজ নুরুল হকের চিকিৎসার বিষয় নিয়ে মেডিকেল বোর্ড আলোচনায় বসবে বলে তিনি জানান। রাজধানীর কাকরাইলে গতকাল শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এ ঘটনা ঘটে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠি পেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা, থানা ও সমমানের নির্বাচন কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত ইলেকশন অফিসার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এ সভা হয়। সভায় কর্মকর্তারা নির্বাচনী প্রস্তুতি, মাঠ পর্যায়ের সমন্বয়, ভোটার তালিকা হালনাগাদ এবং নির্বাচন সুষ্ঠু ও স্বচ্ছভাবে সম্পন্ন করার নানা বিষয় নিয়ে আলোচনা করেন।
এছাড়া আসন্ন জাতীয় নির্বাচনে প্রযুক্তি ব্যবহার, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় ও ভোট কেন্দ্র ব্যবস্থাপনা সম্পর্কেও বিস্তারিত দিক নির্দেশনা প্রদান করা হয়। অ্যাসোসিয়েশনের নেতারা জানান, কমিশনের নির্দেশনা অনুযায়ী দায়িত্ব পালন করা হবে এবং জনগণের কাছে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার লক্ষ্যে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। ক্যাম্পাস জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। দীর্ঘদিন পর dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ক্যাম্পাসের টিএসসি এলাকা, বিভিন্ন হল, গ্রন্থাগার চত্বর থেকে শুরু করে বিভাগগুলোর সামনে প্রার্থীদের প্রচারণাও প্রাণবন্ত। এদিকে ডিজিটাল মোবাইল জার্নালিজম ডাকসুর পুরো নির্বাচনের পরিবেশকে নষ্ট করছে বলে অভিযোগ তুলেছেন ডাকসু নির্বাচনের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। ডিজিটাল মোবাইল জার্নালিজম dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পুরো নির্বাচনের পরিবেশকে নষ্ট করছে বলে অভিযোগ তুলেছেন ডাকসু নির্বাচনের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ অভিযোগ তোলেন। উমামা ফাতেমা লিখেন, ক্যাম্পাসে ডাকসু নির্বাচনে ডিজিটাল মোবাইল জার্নালিজম পুরো নির্বাচনের পরিবেশকে নষ্ট করছে। প্রার্থীদের সঙ্গে ভোটারদের কথা বলার সহজ স্বাভাবিক প্রসেসকে কঠিন করে দিচ্ছে। প্রার্থীদের পেছনে প্রতিটা পদক্ষেপ ভিডিও করতে থাকা কতটা সমীচীন দেখায় সেটা আমার প্রশ্ন। তিনি আরও লিখেন, বারবার নিষেধ করার পরও সাংবাদিকদের এ ধরনের নীতি বহির্ভূত কার্যক্রম থামানো যাচ্ছে না। ব্যক্তির কনসেন্টের বাইরে গিয়ে ভিডিও করা, ক্রপ করে ভিডিও ভিন্ন অ্যাঙ্গেলে প্রদর্শন করার কাজ থামানো যায় না। সবশেষে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের এই ভিপি প্রার্থী লিখেন, সাংবাদিকদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রার্থী ও ভোটারের প্রাইভেসি মেনে চলুন। ভোটার ও প্রার্থীর সম্মতির বাইরে অযাচিতভাবে ভিডিও করে ভোটের পরিবেশটা নষ্ট করবেন না। News desk, Jago news. Dhaka ভাঙা এক্সপ্রেসওয়েতে চারটি যাত্রীবাহী বাসের সংঘর্ষে অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। এ ঘটনায় এক্সপ্রেসওয়ে ঢাকামুখী লেনে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। শনিবার সকাল সাড়ে নয়টার দিকে মাদারীপুরের শিবচর উপজেলার পাঁচচর এলাকায় এ ভয়াবহ দুর্ঘটনা ঘটে। মাদারীপুরের শিবচর হাইওয়ে থানার সার্জেন্ট সবুজ মিয়া জানান, ফরিদপুর থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসা গোল্ডেন লাইন পরিবহনের একটি বাস হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের ডিভাইডারে উঠে যায়। এতে ওই বাসের পাঁচজন আহত হন। এরপরই পেছনে আসা আরও তিনটি যাত্রীবাহী বাস গোল্ডেন লাইন পরিবহনের বাসের পেছনে ধাক্কা দেয়। এ সংঘর্ষে আরও বিশ জন আহত হন। দুর্ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে ভর্তি করে। ঘটনার পর ঢাকামুখী লেনে যান চলাচল বন্ধ থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে হাইওয়ে পুলিশের সদস্যরা কাজ করছেন।
কিশোরগঞ্জ শহরের ঐতিহাসিক পাগলা মসজিদের দান বাক্স খুলে পাওয়া গেছে রেকর্ড পরিমাণ বত্রিশ বস্তা টাকা। চার মাস আঠারো দিন পর শনিবার সকালে দান বাক্সগুলো খোলা হয়। চলছে টাকা গণনার কাজ, চলবে দিনভর। সকাল সাতটা থেকে হারুয়া এলাকায় অবস্থিত পাগলা মসজিদের তেরোটি দান সিন্ধুক খোলা শুরু হয়। দান বাক্সগুলো খুলে পাওয়া যায় বত্রিশ বস্তা টাকা। গণনার কাজে অংশ নেন প্রায় পাঁচ শতাধিক মানুষ, যার মধ্যে ছিলেন মসজিদ কমপ্লেক্সের শিক্ষক শিক্ষার্থী, স্থানীয় মাদ্রাসার শিক্ষার্থী এবং রূপালী ব্যাংকের কর্মকর্তারা। এর আগে চলতি বছরের বারো এপ্রিল চার মাস বারো দিন পর দান বাক্স খোলা হয়েছিল। তখন দশটি সিন্দুক থেকে রেকর্ড নয় কোটি সতেরো লাখ টাকার বেশি পাওয়া যায়। সেই সাথে বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গিয়েছিল। এবার নতুন করে আরও তিনটি দান বাক্স বসানো হয়েছে। প্রত্যাশা করা হচ্ছে এবার গণনা শেষে মোট টাকার পরিমাণ ছাড়িয়ে যাবে শত কোটির ঘর। দান বাক্স খোলার সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক, পুলিশ সুপার, সেনাবাহিনী, আনসার, জামাতের জেলা আমির সহ পাগলা মসজিদ পরিচালনা কমিটির লোকজন।
পাগলা মসজিদের ঐতিহাসিক পাগলা মসজিদ কমপ্লেক্সের আমাদের যে দান বাক্স খোলা হলো, আজকে আমরা তেরোটি ট্রাঙ্ক সিন্ধুক খুলেছি এবং আমাদের বত্রিশ বস্তা আমরা অর্থ এবং অন্যান্য জিনিস পেয়েছি, যেটা ইতোমধ্যে গোনার কার্যক্রম শুরু হয়েছে। আর আমাদের এই যে টাকাগুলো পেয়েছি, মূলত আমরা আমাদের কিশোরগঞ্জের যারা জটিল দুরারোগ্য রোগে আক্রান্ত আছেন তাদের চিকিৎসার জন্য এর একটি লভ্যাংশ ব্যয় হয়। এছাড়া আমাদের এই মসজিদটি চা পরিচালনার জন্য যে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের বেতন এবং ভাতার জন্য ব্যয় হয়, আনসার সদস্যদের জন্য কিছু ব্যয় হয়। এছাড়া আমাদের যে মাদ্রাসাটি আছে সেই মাদ্রাসাটি পরিচালনার জন্য একটি অর্থ ব্যয় হয়। এবং এবছরে আমরা আজকে পর্যন্ত যে ব্যাংক স্থিতিটি আছে, যেটা আপনারা প্রতিবারই আমাদের কাছে জানতে চান, আমাদের ব্যাংক স্থিতি আছে একানব্বই কোটি টাকার মতো। এবং আজকে আমরা আশা করছি যে বিগত দিনের থেকে এবার আরও বেশি সংখ্যক টাকা জমা হবে।
ফরিদপুরের ভাঙ্গার শাহ মল্লিকদিতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তালের ডোঙা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আয়োজিত এই প্রতিযোগিতায় পনেরোটি ডোঙা অংশ নেয়। দেখতে ভিড় জমায় হাজারো দর্শনার্থী। আয়োজকদের মতে বিলুপ্তপ্রায় এই ঐতিহ্য টিকিয়ে রাখতেই এই আয়োজন। ফরিদপুর থেকে পাঠানো তথ্যচিত্র নিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের শাহ মল্লিকদি এলাকার বিলে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী তালের ডোঙা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শাহ মল্লিকদি যুব সংঘের আয়োজনে অনুষ্ঠিত ডোঙা বাইচ প্রতিযোগিতার প্রধান অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল।
আয়োজকরা জানান, গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখতে ডোঙা বাইচের আয়োজন করা হয়। ভিন্নধর্মী এ প্রতিযোগিতায় তালগাছের তৈরি অন্তত পনেরোটি ডোঙা অংশ নেয়। প্রতিযোগিতা উপভোগ করতে ভাঙা ছাড়াও আশেপাশের উপজেলা থেকে হাজারো দর্শনার্থী ভিড় জমায়। দর্শনার্থীর পদচারণে মুখরিত হয়ে ওঠে ওই এলাকা। স্থানীয় বাসিন্দারা বলেন, এসব প্রতিযোগিতা এখন বিলুপ্তির পথে। এটা ভিন্নধর্মী আয়োজন।
এখানে শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ এই ডুঙ্গা বাইচ দেখতে আসছে। এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য।
ডোঙা বাইচ গ্রাম বাংলার ঐতিহ্য। স্থানীয়রা ছাড়াও দূরদূরান্ত থেকে হাজারো মানুষ এ প্রতিযোগিতা দেখতে আসেন বলেও জানান স্থানীয়রা।
আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাথে আমার জীবন যেভাবে জড়া গেছে বাকি জীবন আপনাদেরকে নিয়ে চলতে চাই, আপনাদের দুঃখের ভাগিদার হইতে চাই, সুখের সময় আপনাদের আমি চাই আপনাদের সাথে থাকতে। অনেক বোনদের দেখেছি, নারীদেরকে এখানে দেখেছি, আমার খুব ভালো লাগলো যে এই উৎসবে সকলে মিলে আপনারা গ্রামবাসী মিলে করেছে।
News desk, Jago news.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তার উপর ভিসা নিষেধাজ্ঞার বিষয়টি নিশ্চিত করা হয়। আগামী মাসে জাতিসংঘের বিশ্ব নেতাদের একটি সম্মেলনে যোগ দিতে নিউ ইয়র্কে যাওয়ার কথা ছিল তার। ওই সম্মেলনে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি মিত্রদেশ ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে জানা গেছে। কিন্তু এর মধ্যেই মাহমুদ আব্বাসের উপর ভিসা নিষেধাজ্ঞা জারি করল ওয়াশিংটন। পররাষ্ট্র দপ্তরের এক কর্মকর্তা বলেছেন, প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন এবং পশ্চিম তীর ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষের সদস্যদের ভিসা প্রত্যাখ্যান এবং বাতিলের সিদ্ধান্তের ফলে আব্বাস এবং প্রায় আশি জন ফিলিস্তিনি নেতা ক্ষতিগ্রস্ত হবেন। মাহমুদ আব্বাসের কার্যালয় জানিয়েছে যে ভিসা নিষেধাজ্ঞার সিদ্ধান্তে তারা বিস্মিত। তাদের যুক্তি, এটি জাতিসংঘের সদর দপ্তরের চুক্তি লঙ্ঘন করেছে। যুক্তরাষ্ট্রের একটি ফেডারেল আপিল আদালতের রায় বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জারি করা বেশিরভাগ শুল্ক অবৈধ। এই রায়ের ফলে তার বহুল আলোচিত পররাষ্ট্র ও বাণিজ্য নীতি আইনি চ্যালেঞ্জের মুখে পড়ল। সাত থেকে চার ভোটে দেয়া রায় আদালত জানায়, ট্রাম্প আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন ব্যবহার করে শুল্ক আরোপ করেছেন, কিন্তু এই আইন প্রেসিডেন্টকে এ ধরনের ক্ষমতা দেয় না। শুল্ক আরোপ কংগ্রেসের সাংবিধানিক এখতিয়ার বলেও রায় উল্লেখ করা হয়। নতুন এই রায় কার্যকর হবে আগামী চোদ্দ অক্টোবর। এর আগে প্রশাসন চাইলে সুপ্রিম কোর্টে আপিল করতে পারবে। বিশ্লেষকরা বলছেন, মামলাটি এখন প্রায় নিশ্চিতভাবে সর্বোচ্চ আদালতে গড়াচ্ছে। বর্তমানে চীন, মেক্সিকো এবং কানাডার মতো বিশ্বের বেশিরভাগ দেশের ওপরই অন্যায্য শুল্ক আরোপ করে রেখেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প এই রায়ের সমালোচনা করে বলেছেন, যদি বহাল থাকতে দেয়া হয় তাহলে এই সিদ্ধান্ত আক্ষরিক অর্থে মার্কিন যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেবে।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। গেল মাসে English Premier League club Chelsea থেকে এসে আল নাসরে যোগ দিয়েছিলেন পর্তুগিজ তারকা হোয়াও ফেলিক্স। আল নাসরে এসে সতীর্থ হিসেবে পেলেন জাতীয় দলের বড় ভাই ক্রিশ্চিয়ানো রোনালদোকেও। পর্তুগাল জাতীয় দলের রসায়নই আল নাসরে ফুটিয়ে তুললেন ফেলিক্স। নতুন ক্লাবের জার্সি গায়ে নিজের প্রথম ম্যাচেই করে বসলেন দুর্দান্ত এক হ্যাট্রিক। সে সঙ্গে মৌসুমের প্রথম ম্যাচে আল তাউনের বিপক্ষে রীতিমতো গোল উৎসব করল ক্রিশ্চিয়ানো রোনালদোদের ক্লাব আল নাসর। আল তাউনকে তাদেরই মাঠে রোনালদোরা হারালো শূন্য পাঁচ গোলের বিশাল ব্যবধানে। সৌদি প্রিমিয়ার লিগে মৌসুমের প্রথম ম্যাচে রোনালদো নিজেও করলেন এক গোল। আল নাসরের হয়ে বাকি গোলটি করেন কিংসলে কোম্যান। আল নাসরের জার্সিতে খেলতে নেমে শুরুতেই গোলে অবদান রাখেন হোয়াও ফেলিক্স। সপ্তম মিনিটে গোল করে বসেন তিনি। এক শূন্য গোলে প্রথমার্ধ শেষ করে আল নাসর। দ্বিতীয়ার্ধ শুরুর নয় মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন রোনালদো। পেনাল্টি শট থেকে গোল করেন তিনি। এক মিনিট পরে আরেক নতুন খেলোয়াড় কিংসলে কোম্যান গোলের সূচনা করেন, যা ছিল আল নাসরের তৃতীয়। পঁচিশ বছর বয়সী পর্তুগিজ তারকা ফেলিক্স এরপর আরও একবার জ্বলে উঠলেন। সাতষট্টি এবং সাতাশিতম মিনিটে আরও দুটি গোল করে তিনি হ্যাট্রিক পূরণ করেন। সে সঙ্গে মৌসুমের প্রথম ম্যাচেই আল নাসরকে বিশাল এক জয় উপহার দিলেন তিনি। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রোহিঙ্গাদের bangladesh মিয়ানমার সীমান্তে ঠেলে দিচ্ছে ভারত, অনিশ্চয়তায় শত শত রোহিঙ্গার ভবিষ্যৎ। জ্ঞান ফিরেছে নূরের, মাথায় রয়েছে আঘাত, ভেঙেছে নাকের হাড়, নূরের চিকিৎসায় বসবে মেডিকেল বোর্ড। ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে উৎসবের আমেজ, ডিজিটাল মোবাইল জার্নালিজম নির্বাচনের পরিবেশ নষ্ট করছে দাবি উমামা ফাতেমার। মাহমুদ আব্বাসের উপর যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা, ট্রাম্পের অধিকাংশ শুল্কারোপ অবৈধ মন্তব্য মার্কিন আদালতের। এবং ফেলিক্সের হ্যাট্রিক, মৌসুমের প্রথম ম্যাচে রোনালদোদের গোল উৎসব, আল তাউনকে হারালো শূন্য পাঁচ গোলের ব্যবধানে। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।